একটু নুন দিয়ে ভাপিয়ে নেব। নুন হলুদ মেখে রেখেছি, সামান্য একটু চিংড়ি মাছ ভেজে নেব। দিলাম কালো জিরে ফোড়ন, দিলাম কাঁচা লঙ্কা, সেদ্ধ করা বাঁধাকপিটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। দিলাম নুন, হলুদ গুঁড়ো, ভেজে নেব ভালো করে, একদম জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি পোস্তটা বেশি নিয়েছি আর সর্ষেটা একটু কম নিয়েছি। একটু নুন দিয়ে পেস্ট করে করে নেব। বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, দিলাম চিংড়ি মাছটা আধ ভাঙা করে, দিলাম সর্ষে পোস্ত বাটা। এবার ভালো করে মিশিয়ে নেব। দিলাম একটু চিনি। সর্ষে পোস্ত বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে আমার রেসিপি কমপ্লিট, নামিয়ে নিলাম।